বাসা পরিবর্তন করা যে কি পরিমাণ কষ্টের কাজ, এটা যারা করে তারা বলতে পারবে। এই দেখেন সব হচ্ছে প্যাকেট করছি, যেহেতু আজকে বাসা চেঞ্জ করব সেজন্য আমি একদম ভোরে ফজরের নামাজ পড়েই মাংসটা ভিজিয়ে দিয়ে দুপুরের জন্য রান্না করে রাখতেছি, যেহেতু দুপুরে আর রান্না বান্না করা পসিবল হবে না। আমি রান্না টান্না করে রেখে দিয়েছি, পরে ওনারা এসে অর্ধেক মাল জিনিস প্রায় নিয়ে গেছে। এখন প্রায় দশটা বাজে, তার মধ্যে আমার দুইটা রুমের জিনিসপত্র নেওয়া হয়ে গেছে। এখন আজান ঘুম থেকে উঠে একদম অবাক হয়ে গেছে, কি ব্যাপার ওর জিনিসপত্র, ওর ঘরের এই অবস্থা কেন, ও তো মানে একদম কান্না কান্না করে দিবে এরকম অবস্থা। পরে ওকে বুঝাই বললাম, তারপর হচ্ছে দেখাচ্ছি সব কিছু যে আমরা একটা নতুন বাসায় যাব। ও তো মানতেই চাচ্ছে না, ও তো এই বাসা ছেড়ে যাবেই না। এরপর আমি হচ্ছে ওই দুই রুমের জিনিস আনার পর আমিও চলে আসি। বাসায় ঢোকার সাথে সাথে এত পরিমাণ বৃষ্টি, এত বৃষ্টি। যাই হোক, বৃষ্টি হচ্ছে আল্লাহ তাআলার রহমত, হ্যাঁ, রহমত। আমরা একটা নতুন জায়গায় আসছি, রহমতের বৃষ্টি দিয়ে আমাদেরকে সুস্বাগতম করেছেন, আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে ড্রয়িং রুম, এটা হচ্ছে মোটামুটি কোনো রকম রেডি করছি, গুছাইছি। এখন এখানে সোফাটা আসেনি, আমার পুরনো সোফাটা সেল করে দিছি, এখানে নতুন সোফা বসবে। আপাতত এখানে একটা বেড দিয়ে রাখছি আর আমি ভিনটা দিয়ে রাখছি। আর এটা হচ্ছে রবিনের রুম, এখানে রবিনের কম্পিউটার, ওর জন্য ওর আঙ্কেল নতুন কম্পিউটার কিনছে, মনিটর সব কিছু নতুন কিনে ওর জন্য এখানে সেট আপ করে দিছে। তারপর এটা হচ্ছে রবিনের রুমের একটা কর্নার, যেটা হচ্ছে খুবই সুন্দর, খুবই জায়গাটা। এটা আমি অনেক পরে আরও ভালো করে গুছাবো, সাজাবো, একটা অন্যরকম প্ল্যান আছে এই কর্নারটা নিয়ে। এটা রবিনের বেড, এখান থেকে বের হয়ে পাশে হচ্ছে রবিনের, এই যে এটা হচ্ছে রবিনের ওয়াশরুম। তারপর ড্রয়িং রুম পার হয়ে গিয়েই হচ্ছে আমাদের ডাইনিং রুম। ডাইনিং রুমের এক পাশে হচ্ছে এই যে আমার রুম। আমার রুমের ব্যালকনি থেকে এত সুন্দর ভিউ, পুরা খুলনা শহর এখন চাইলে আমি আমার বাসায় বসে বসে দেখতে পারবো। অনেক সুন্দর। আমার এই ব্যালকনিটা অনেক বড়, আর দিনের বেলায় প্রচুর আলো বাতাস, এমন যে দিনের বেলায় ফ্যান না চালিয়েও বসে থাকা যায় এরকম। যদি এখন বৃষ্টি হয় তবে এই জন্য। আর সাততলার উপরে তো অনেক আলো বাতাস, আর চারপাশটা অনেক খোলামেলা। আমার সামনেও কোনো ইয়া নাই, আর কোনো বিল্ডিং নাই, পাশে আরেক পাশেও কোনো বিল্ডিং নাই, সেই জন্য একদম খোলামেলা। আর আমার সবচেয়ে বেশি পছন্দ হয়েছে আমার রান্নাঘরটা, এত সুন্দর আমার রান্নাঘর। আর রান্নাঘর থেকে আমার ভিউটা জাস্ট দেখেন, এত সুন্দর। আর রান্নাঘরটা আমার খুবই মন মতো হয়েছে। এটা হচ্ছে রামিসার রুম, এটা রামিসার রুমের ব্যালকনি। ওর রুমের মোটামুটি সব কিছুই গোছানো হয়েছে, শুধু ড্রেসিং টেবিল দেওয়া হয়নি, ওইটা একটু গুছাইতে হবে, আর সব কিছুই রেডি।